ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল উত্তর কোরিয়া। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী যুদ্ধমন্ত্রী পিট হেগসেথ বার্ষিক নিরাপত্তা আলোচনার জন্য দক্ষিণ কোরিয়া সফর করেন। ওই সফরের কয়েকদিন পরই উত্তর কোরিয়া তাদের পূর্ব জলসীমার দিকে কমপক্ষে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী বিষয়টি নিশ্চিত হওয়ার পর শুক্রবার আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে তথ্যটি জানিয়েছে। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অব স্টাফ বিষয়টি নিশ্চিত করে বলেছেন, স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্রটি পূর্ব সাগরের দিকে ৭০০ কিলোমিটারের মধ্যে বিস্ফোরিত হয়। এলাকাটি জাপান সাগর নামে পরিচিত। জাপান সরকার আরও জানিয়েছে, উত্তর কোরিয়া একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এটি জাপানের একচেটিয়া অর্থনৈতিক অঞ্চলের বাইরের জলসীমায় পড়েছে বলে ধারণা করা হচ্ছে। পিয়ংইয়ং এর সর্বশেষ উৎক্ষেপণটি দক্ষিণ কোরিয়ার পক্ষ থেকে তাদের পশ্চিম জলসীমায় ১০ রাউন্ড কামান নিক্ষেপ করার ৪ দিন পর ঘটে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সিউলকে পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন তৈরির অনুমতি দেওয়ার প্রায় এক সপ্তাহ পরে এ ধরনের উস্কানিমূলক ঘটনা ঘটল। বিশেষজ্ঞরা বলছেন, দক্ষিণ কোরিয়া পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন ব্যবহারকারী দেশগুলোর ক্লাবে যোগ দিতে চলেছে। এর ফলে দেশটির নৌ ও প্রতিরক্ষা সক্ষমতা ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। বিষয়টি ভালোভাবে নিচ্ছে না উত্তর কোরিয়া। শুক্রবার দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতির একজন কর্মকর্তা জানান, দক্ষিণ কোরিয়া পারমাণবিক শক্তিচালিত সাবমেরিনের জ্বালানি হিসেবে ব্যবহারের জন্য আমেরিকা থেকে সমৃদ্ধ ইউরেনিয়াম পেতে চায়। এই বছরের শুরুতে ক্ষমতা গ্রহণের পর থেকে ট্রাম্প এবং দক্ষিণ কোরিয়ার নেতারা উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে পুনরায় আলোচনা শুরু করার চেষ্টা করেছেন। কিন্তু ২০১৯ সালে আমেরিকার সাথে পূর্ববর্তী আলোচনা ভেঙে যাওয়ার পর থেকে কিম ওয়াশিংটন এবং সিউলের সঙ্গে যে কোনো আলোচনা এড়িয়ে গেছেন। উত্তর কোরিয়ার নেতা সেপ্টেম্বরে বলেছিলেন, তিনি আলোচনার জন্য উন্মুক্ত। যদি আমেরিকা পিয়ংইয়ং এর পারমাণবিক অস্ত্র ত্যাগের দাবি থেকে সরে আসে তবে আমরা বসব, কারণ আমার দেশ পারমাণবিক রাষ্ট্র এবং ভবিষ্যতেও এ থেকে দূরে সরবে না। ট্রাম্পের অনুষ্ঠানে মাথা ঘুরে পড়ে গেলেন ওষুধ কোম্পানির প্রতিনিধি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দপ্তর হোয়াইট হাউসের ওভাল অফিসে ওষুধ কোম্পানির প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময়ের আয়োজন করেন ডোনাল্ড ট্রাম্প। সবকিছু ভালোভাবেই চলছিল, হঠাৎ এক প্রতিনিধি মাথা ঘুরে পড়ে যান। শুরু হয় হট্টগোল। এক পর্যায়ে উপস্থিত সাংবাদিকদেরও বের হয়ে যেতে বলেন কর্মকর্তারা। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে জানা গেছে, মাথা ঘুরে পড়ে যাওয়া ব্যক্তি গোর্ডন ফিনলে। তিনি ওষুধ কোম্পানির প্রতিনিধি হিসেবে সেখানে উপস্থিত ছিলেন। যুক্তরাষ্ট্রের প্রেস সেক্রেটারি ক্যারোলি লেভেট জানান, অনাকাঙ্ক্ষিত ঘটনার পর অনুষ্ঠান ১ ঘণ্টা বন্ধ ছিল, পরে আবার শুরু হয়ে ভালো মতো শেষ হয়েছে। গোর্ডন ফিনলে ভালো আছেন, তার শারীরিক অবস্থার খোঁজ রাখা হচ্ছে। ভিডিওতে দেখা গেছে, এলি লিলি নামে একটি কোম্পানির সিইও ডেভিড রিক্স কথা বলছেন, তখন পাশে দাঁড়ানো গোর্ডন ফিনলে। ওই অনুষ্ঠানে ৩০ মিনিটের বেশি সময় ধরে দাঁড়িয়েছিলেন তিনি। এক পর্যায়ে তাকে অসুস্থ মনে হচ্ছিল।
এবং হঠাৎ পড়ে যান। তিনি পড়ে যাওয়ার পর ট্রাম্প তার আসন থেকে উঠে দাঁড়ান এবং কিছুক্ষণ তার দিকে চেয়ে থাকেন। ততক্ষণে ওভাল অফিসের চিকিৎসকরা ছুটে এসে তাকে স্বাভাবিক করার চেষ্টা করেন। ওষুধ কোম্পানিগুলো যেন ওষুধের দাম কমায় সে উদ্দেশ্যে অনুষ্ঠানের আয়োজন করা হয়। বৈঠকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। এছাড়া ট্রাম্প ওষুধ কোম্পানিগুলোকে বিভিন্ন দিক নির্দেশনা দেন। ইসরায়েলি হামলার বিরুদ্ধে প্রতিরোধ অব্যাহত রাখার অঙ্গীকার হিজবুল্লাহর। ইসরায়েলি দখলদার বাহিনী দক্ষিণ লেবাননে নতুন করে বিমান হামলা চালিয়ে অন্তত একজন বেসামরিক নাগরিককে হত্যা ও ৯ জনকে আহত করেছে। বৈরুত এ হামলাকে আন্তর্জাতিক আইন ও এক বছর ধরে চলা যুদ্ধবিরতির স্পষ্ট লঙ্ঘন হিসেবে নিন্দা জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, বৃহস্পতিবারের হামলায় তারা হিজবুল্লাহর ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তু করেছে এবং লেবাননের প্রতিরোধ সংগঠনটিকে নিরস্ত্র হতে অস্বীকৃতির অভিযোগ করেছে। যুদ্ধবিরতি সত্ত্বেও ইসরায়েলি বাহিনী প্রায় প্রতিদিনই লেবাননের ভূখণ্ডে হামলা চালিয়ে আসছে। হিজবুল্লাহ জানিয়েছে, তারা যুদ্ধবিরতিতে অঙ্গীকারবদ্ধ থাকলেও ইসরায়েলি আগ্রাসন চলতে থাকলে অস্ত্র ত্যাগ করবে না। লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন এই হামলাকে আন্তর্জাতিক মানবাধিকার আইনের পরিপন্থী পূর্ণাঙ্গ অপরাধ বলে অভিহিত করেছেন। তিনি ইসরায়েলকে অভিযুক্ত করেছেন সন্ত্রাস ছড়ানো ও বেসামরিক জনগণকে জোরপূর্বক বাস্তুচ্যুত করার জন্য। আউন বলেন, গত এক বছরে ইসরায়েলের আচরণ স্পষ্ট করেছে তারা কোনো আলোচনা ভিত্তিক সমাধান চায় না। লেবাননের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি জানায়, ইসরায়েলি যুদ্ধবিমান টাইরের তুরা এলাকায় আবাসিক পাড়া লক্ষ্য করে হামলা চালায়। এতে একজন লেবাননি নিহত ও ৮ জন আহত হন। তায়োর দেব্বা এলাকায় আরও একজন বেসামরিক নাগরিক আহত হয়েছেন। আল জাজিরার প্রতিবেদক জেইনা খোদর জানান, হামলাটি হিজবুল্লাহর পক্ষ থেকে লেবাননের নেতৃত্বের উদ্দেশ্যে পাঠানো এক খোলা চিঠির কয়েক ঘণ্টা পর ঘটে, যেখানে সংগঠনটি প্রতিরক্ষামূলক অবস্থান পুনর্ব্যক্ত করেছিল। তিনি বলেন, এই হামলাকে ইসরায়েলের পক্ষ থেকে হিজবুল্লাহর উদ্দেশ্যে পাঠানো বার্তা হিসেবে দেখা হচ্ছে। ইসরায়েলি যুদ্ধবিমান বৈরুতের দক্ষিণাঞ্চলীয় আকাশসীমাও লঙ্ঘন করেছে, যা স্থানীয়ভাবে মনস্তাত্ত্বিক যুদ্ধের অংশ হিসেবে বিবেচিত। লেবাননে জাতিসংঘ শান্তিরক্ষা মিশন ইউনিফিল এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলের এই বোমা বর্ষণ বেসামরিক জনগণকে বিপন্ন করছে এবং স্থিতিশীলতা রক্ষার প্রচেষ্টাকে দুর্বল করছে। সংস্থাটি সতর্ক করেছে, এ ধরনের সামরিক পদক্ষেপ বেসামরিক জীবনের ঝুঁকি বাড়ায় ও কূটনৈতিক অগ্রগতিকে ক্ষতিগ্রস্ত করে। ইউনিফিল বলছে, যুক্তরাষ্ট্র একদিকে লেবাননকে হিজবুল্লাহ নিরস্ত্র করতে চাপ দিচ্ছে, অন্যদিকে ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘনের বিষয়টি উপেক্ষা করছে। হিজবুল্লাহ পুনরায় ঘোষণা করেছে যে তারা দখলদার ইসরায়েলি সরকারের সঙ্গে কোনো আলোচনায় বসবে না। বাংলাদেশ সীমান্তের পাশে ৩ সেনাঘাঁটি স্থাপন ভারতের। বাংলাদেশের সীমান্তের পাশে শিলিগুড়ি করিডরে নতুন ৩টি সেনাঘাঁটি স্থাপন করেছে ভারত। ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে সেভেন সিস্টার রাজ্যকে যুক্ত করেছে এই করিডর, যা চিকেন নেক করিডর নামেও পরিচিত।
ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে শুক্রবার এক প্রতিবেদনে জানিয়েছে, চিকেন নেক করিডোরের নিরাপত্তা বাড়াতে বামুনি, ধুবড়ির কাছে কৃষাণগঞ্জ এবং চোপড়াতে এসব ঘাঁটি বানানো হয়েছে। দেশটির গোয়েন্দা সংস্থার একটি উচ্চপদস্থ সূত্র জানিয়েছে, গুরুত্বপূর্ণ যেসব গ্যাপ ছিল সেগুলো নজরদারি বাড়ানো এবং দ্রুত প্রতিক্রিয়া সক্ষমতা বাড়ানোর জন্য এই সেনাঘাঁটি তৈরি করা হয়েছে। চিকেন নেককে ভারত তাদের অন্যতম স্পর্শকাতর স্থান হিসেবে বিবেচনা করে, কারণ যদি কোনোভাবে চিকেন নেক তাদের হাতছাড়া হয় তাহলে সেভেন সিস্টার রাজ্যের সঙ্গে তাদের স্থল যোগাযোগ বন্ধ হয়ে যাবে। 22 কিলোমিটার বিস্তৃত চিকেন নেক করিডোরটিতে নেপাল, ভুটান, বাংলাদেশ এবং চীনের সীমান্ত রয়েছে। ইন্ডিয়া টুডে তাদের প্রতিবেদনে জানিয়েছে, পাকিস্তানের Joint Chief of Staff Chairman General Sahir Shamshad মির্জার ঢাকা সফর এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার বৈঠকের পর ভারত চিকেন নেকে তাদের নিরাপত্তা বাড়াচ্ছে। পাকিস্তানের অন্যতম এই শীর্ষ সেনা কর্মকর্তা বাংলাদেশের সঙ্গে কানেক্টিভিটি এবং সামরিক সহযোগিতামূলক সম্পর্ক নিয়ে আলোচনা করেছেন। ভারতের সেনাবাহিনীর এক কর্মকর্তা জানিয়েছেন, চিকেন নেক করিডর তাদের সবচেয়ে শক্তিশালী সামরিক করিডর, সেখানে তাদের কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা আছে। তিনি দাবি করেছেন, নিরাপত্তা ব্যবস্থা এমনভাবে সাজানো আছে যে প্রয়োজন হলে চিকেন করিডরে দ্রুত সময়ে তারা সেনা জড়ো করে ফেলতে পারবেন। এর আগে ভারতীয় সেনাবাহিনীর প্রধানও একই সুরে বলেছিলেন, চিকেন নেকের বিষয়টি আমি ভিন্ন দিক থেকে দেখি, এটি আমাদের সবচেয়ে শক্তিশালী অঞ্চল, কারণ পশ্চিমবঙ্গ, সিকিম এবং উত্তর পূর্বাঞ্চলে মোতায়েন থাকা আমাদের সব সেনাকে এখানে দ্রুত সময়ের মধ্যে জড়ো করে ফেলা সম্ভব।